হ্যালো গাইস, আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি একটা নতুন জায়গায়, আর যেখানে আসলে সবসময় একটা রয়্যাল ফিল হয়। আর তোমাদেরকে সেটা আমি তো দেখাবোই, শেয়ার করবোই তোমাদের সাথে। আর সে যেখানটা এসেছি সেটা হচ্ছে, দেখো আগে জিনিসটা দেখিয়ে দিই। তো এটা জায়গাটা হচ্ছে বারাসাত হাটখোলা। আর এখানে এসেছি মানে এর ভিতরে তো যাবো না সেটা হয় না। আর চলো তাহলে পুরো ভিতরটা ট্যুর করে নিয়ে আসি তোমাদেরকে, আমার সাথে থাকো আর পুরো ব্লগটা দেখো। সব থেকে বড় কথা, যে জায়গায় এসেছি এখানে এত ডিশেস আছে, মানে কোনটা কি চুজ করবো কিছু বুঝতেই পারছি না। জাস্ট দেখাচ্ছি তোমাদের দেখো। It seems like চিত্রগুপ্তর খাতা। ঠিক আছে চলো এর সাথে দেখি কি কি বাছা যায়, কি কি খাওয়া যায়, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো সেটা, সাথে থাকো। ফ্যানটা ওইদিকে আমার দিতে হবে না, আমি চিকেন থাক না, ভেঙে গেছে সাইডে থাক। ও ওইটারই লেগ পিসটা ভেঙে গেছে। এটা দই না, ও ফিরনি। আবার থালাটা দেখো গাইস, দেখে পাগল হয়ে যাচ্ছে। ঠিক আছে, পনির তার সাথে বিরিয়ানি।
ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ সুন্দর হয়েছে, দারুণ ডেকোরেশন,
অ্যাকচুয়ালি এটা was this is the signature dish over here. এখানে যদি দুজন তিনজন থাকেন এটা ভালো খুব।
ভালো লাগে,
আপনারা তো বুঝতেই পারছেন কেমন লাগছে।
দারুণ। বন্ধুরা আজকে এই পর্যন্তই। আজকে তো প্রচুর জমিয়ে খাওয়া দাওয়া করলাম এখানে, আবার তো মন ভরে গেছে। ওরা যেভাবে আতিথেয়তা করেছে আর যেভাবে খাইয়েছে, ইমপ্রেসড। আর তোমরা যারা এখনো পর্যন্ত আসোনি হাজারদুয়ারি, অবশ্যই চলে আসো বারাসাত হাটখোলা। আবার বলে দিলাম, বারাসাত হাটখোলা, তাড়াতাড়ি চলে আসো। আর এখানে নানা রকম অফার চলছে, মানে বিভিন্ন অকেশন ওয়াইজ এখানে বিভিন্ন রকমের অফার। আর এখানে এত রকমের আইটেম, এত রকমের খাবার পাওয়া যাচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। তাহলে বন্ধুরা ভালো থেকো, হ্যাপি থাকো, আবার নতুন একটা ব্লগে দেখা হবে। টাটা।